কিং কোবরা কামড় দিলে কি ঘটবে এদের বিশেষ প্রভাবে শরীর প্যারালাইজ হয়ে যেতে পারে চোখে ঝাপসা দেখতে পারে ঘুমঘুম ভাব হতে পারে চোখের পাতা পড়ে আসতে পারে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে রক্ত চলাচল বন্ধ হয়ে হার্ট অ্যাটাকও হতে পারে কোবরা কামড়ে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে চিকিৎসা নিতে না পারলে মৃত্যুও হতে পারে তাই কিং কোবরা কামড় দিলে যতই দ্রুত সম্ভব সদর হাসপাতালে যেতে হবে এবং হবে কিংকুবরা বিষ হচ্ছে নিউরোটক্সিন এবং মাইরোটক্সিন এছাড়াও এদের বিষে আছে। প্রতি কামড়ে ছয়শো মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে অথচ মাত্র এক দশমিক দুই আট মিলিগ্রাম শিরায় এবং এক দশমিক পাঁচ থেকে এক দশমিক সাত মিলিগ্রাম ত্বকের নিচে প্রয়োগ করলেই মানুষ প্রাণ হারাতে পারে বড় সাপ থেকে ছোট সাপের সকলে প্রাণহানির সম্ভাবনা বেশি কারণ বড় সাপ একবার কামড় দিলে সব বিষ ঢেলে দেয় না বড় সাপ জানে পরবর্তী কামড় এবং শিকারের জন্য তার আরো বিষ থাকা প্রয়োজন কিন্তু ছোট বাচ্চা সাপ বুঝে না তার কতটুকু বিষ একবারে ঢালতে হবে এবং পরবর্তী কামড়ের জন্য কতটুকু বিষ তার মধ্যে রেখে দিতে হবে এটা না বুঝার কারণেই ছোট সাপ পুরো বিষ ঢেলে দেয় এক কামড়েই তবে জঙ্গলে থাকে বিধায় এদের কামড়ের রেকর্ড খুবই কম কোবরা সাধারণত কালচে বা ধূসর কালচে রঙের হয় সূর্যের কালোর উপরে সাদা রঙের চওড়া ব্যান্ড থাকে ট্রু কোবরার মতো ফনাও থাকে কিংকোবরা একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য হল দীর্ঘতম ফনা যা সাপ হুঁকির সম্মুখীন হলে উপস্থাপন করে এই ফনাটি সাপের ঘাড়ের পাজর চ্যাপ্টা করে একটি প্রশস্ত সমান থানা তৈরি করে যা দুই থেকেই দেখা যায় বাচ্চা অবস্থায় এরা কুচকুচে কালোর উপরে হলুড প্যান্ট দেখা যায় যা বয়সের সাথে মিলিয়ে যায় কিং কোবরা অন্যান্য সাপের মতো তার দ্বিখণ্ডিত জীবের মাধ্যমে রাসায়নিক গ্রহণ করে তাদের মুখে অবস্থিত একটি সংবেদনশীল রিসেপ্টর বা জ্যাকেপসনের অঙ্গ ট্রান্সফার করে যখন এরা শিকারের ঘ্রাণ শনাক্ত করে তখন এটি শিকারের অবস্থান নির্ণয় করার জন্য তার জীবাকে ঝাঁকুনি দেয় এবং জীবের জোড়া কাঁটাগুলো কাজ করে কিংকুপরা কম্পনের মাধ্যমে একশো মিটার দূর থেকে চলন্ত শিকারের অবস্থান শনাক্ত করতে পারে এরা প্রথমে শিকারকে কামড়ের মাধ্যমে বিষ প্রয়োগ করে এরপর সম্পূর্ণ শিকারকে গিলে খায় এদের নমনীয় চেয়ালের কারণে এরা তার মাঠার চেয়ে বড় শিকারকেও গিলে খেতে পারে কিংকুবরা এলাপিডি পরিবারের ফাগাস প্রকৃতি সাপ মা পেরে বাচ্চা ফুটায় মে থাকে কিংকাই একমাত্র সাপ যারা শুকনো পাটা খড়কুটো ব্যবহার করে বাসা তৈরি করে মাছের শেষ থেকে মে মাসের শেষ পর্যন্ত এরা ডিম পারে বেশিরভাগ বাসা গাছে গোড়ায় অবস্থিত এরা করে সাত থেকে তেতাল্লিশটি পর্যন্ত ডিম পারে যার মধ্যে ছেষট্টি থেকে একশো দিনের মধ্যেই ছয় থেকে আটত্রিশটি ডিম ফুটে বাচ্চা অবস্থায় এরা সাঁত্রিশ দশমিক পাঁচ থেকে আটান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার পর্যন্ত লম্বা এবং নয় থেকে আটত্রিশ গ্রাম ওজনের হয়ে থাকে বাচ্চা অবস্থায় এদের বিষ প্রাপ্ত বয়স্কদের মতো শক্তিশালী কিঙ্কোবরা দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টে পাওয়া যায় ভারত বাংলাদেশ নেপাল ভুটান ইন্দোনেশিয়া মিয়ানমার চীন কম্বোডিয়া লাওস মালয়েশিয়া ভিয়েতনাম থাইল্যান্ড সিঙ্গাপুর ফিলিপাইন পর্যন্ত এদের বসবাস এরা ঘন গাছপালা প্রচুর শিকার আছে এমন আর্য জলবায়ুপূর্ণ স্থানে বাস করে এরা পানির কাছাকাছি এলাকা বেশি পছন্দ করে যেমন নদীর স্রোত এবং হ্রদ কারণ এই এলাকাগুলোতে তারা খুব সহজে শিকার হতে পারে এরা গভীর বন বাসের ঝোপঝাড় এবং জলাভূমি সহ বিভিন্ন রেইন এলাকায় থাকতে পছন্দ করে বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম কক্সবাজার সিলেট এবং মৌলীবাজারে এদের পাওয়া যায় প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই সাপ সম্পর্কে তথ্যগুলো জানার সুযোগ করে দিন